আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ এবং নেপাল। বিশ্বকাপ থেকে ইতিমধ্যে বিদায় নিশ্চিত হয়ে গেছে নেপালের। অন্যদিকে নেপালকে হারাতে পারলেই সুপার এইট নিশ্চিত হবে বাংলাদেশের। টুর্নামেন্ট জুড়ে দারুণ ক্রিকেট খেলেছে বাংলাদেশ। তিন ম্যাচের মধ্যে জিতেছে দুই ম্যাচেই। হারা ম্যাচটি ছিল গ্রুপের সেরা দল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। সেই ম্যাচেও দারুণ লড়াকু ক্রিকেট খেলে শেষমেশ চার রানে হেরে যায় টাইগাররা। নেপালও তরুণ দল নিয়ে ভালো লড়াই চালিয়ে গেছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হাতের মুঠোয় থাকা জয়টা হাতছাড়া হয়েছে অল্পের জন্য, মাত্র এক রানের ব্যবধানে। বাংলাদেশ ম্যাচেও ভালো করতে চায় নেপাল। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে নেপালের প্রধান কোচ মন্টি দেশাই জানিয়েছেন, যখন এখানে আসলাম আমরা ভেবেছি এখানে কোয়ালিফিকেশনে কি পরিবর্তন আসবে, আমাদের দলে এমন কেউ আছে কিনা যার জন্য পরিবর্তন আনা যায়। এখানে আমাদেরকে বাংলাদেশের কি আছে তা নিয়েও হোমওয়ার্ক করতে হবে। ফলে আমাদের মানসিকভাবে শক্ত থেকে সেরা একাদশ নিয়ে মাঠে নামতে হবে এবং ম্যাচ জিততে হবে। আমাদের দলে স্পিন পেস দুটিরই ভারসাম্য রয়েছে, আশা করছি দারুণ একটা আক্রমণ হবে। টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে আলাদা কোনো প্ল্যান আছে কিনা এমন প্রশ্নের জবাবে দেশাই বলেন, আসলে টি টোয়েন্টিতে অনেক তথ্য পাওয়া যায়, সবারই প্ল্যান থাকবে। বা হাতিদের ক্ষেত্রে সাধারণভাবে যা হয়ে থাকে অফ স্পিনার নিয়ে আসা, সবই ঠিক আছে। তবে সাকিব আল হাসান অনেক অভিজ্ঞ ক্রিকেটার, তিনশো এর বেশি ম্যাচ খেলেছে, সব ফরম্যাটেই খেলেছে, দলটির নেতা বলা যায়। আমরা দক্ষিণ আফ্রিকার ভালো ব্যাটারদের বিপক্ষে উইকেট তুলেছি। সাকিব আল হাসানের বিরুদ্ধে কি প্ল্যান আছে আমি তা বলবো না, তবে অবশ্যই অনেক প্ল্যান রয়েছে। চলুন দর্শক দেখে নেওয়া যাক কালকের গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসাইন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসাইন, তানজিম হাসান সাকিব এবং তাসকিন আহমেদ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।